একটা দিনে ভগবান ভক্তের দুটো জিনিস কোনো দিন সহ্য করতে পারে কি কি বাবা এক ভক্তের চোখের জল আর ভক্তের অহংকার দম্ভ এই দুটো জিনিস ভক্তা দিনে ভগবান আর সহ্য করতে পারলেন মা মহিনীর ডাকে সাড়া দিয়ে ভক্তা দিনে ভগবান কোথায় আসছে দেখো আমরা কি বলি আমরা বলি এই জগতে সনাতন ধর্মে যখন আমরা জন্ম নিয়েছি সনাতনী হয়ে যখন জন্ম নিয়েছি আমাদেরকে আগে রাখতেই হবে। বলে মালা তিলক না নিয়ে ভজনের পথে এনে হবে আমাদের মতো অনেক কীর্তনী আছে আসরে এসে বাবা মাদের জানাই তাই করে বলে যায় যদি গলায় মালা তিলক না দেয় হাতে কর্ম কর্ম যদি আমাদের ভালো হয় না এই সাধুরে বেশ ধরে কিচ্ছু হবে না সাধুরে বেশ ধরতে আমাদের মাত্র দুশো টাকা লাগে কি তার থেকেও কম সাধুর আকার আমরা নিতে পারি সাধুর আকার আমরা নিতে পারি কিন্তু অন্তর থেকে সাধু গজন হতে পারি

আধুনিক শিক্ষিত সে আবার একটু জীব সেবা করতে ভালোবাসে মানুষকে সেবা দিতে ভালোবাসে চা হয় গরিবের বাড়ি চা ডাল ভাত চা হয় এই সত্যি কথা বলতে যে বাবার বাড়ি এসেছি যে বাবার বাড়ি এসে আসন নিয়েছি মানে যতটাই বলবো কম বাবা যেভাবে আসা থেকে কি খাবে তোমরা কি নিতে চাও বলো আবার বলে দিচ্ছে এসে ভাতে কোনো অসুবিধা নেই তা সত্যি এইরকম ছেলে আমার খুব ভালো এইবারে ছেলে এখন বলছে বাবা তার দুপুর তো হয়ে গেছে বাবা আপনি যখন আমার বাবার পূর্ব পরিচিত যখন বহু বছর ধরে আসেন বাবা এই দুপুরে কিন্তু আপনি বাড়ি যাবেন না আজ দুপুরটা আমার বাড়ি কিন্তু একটু সেবা নেবেন সেবা নিবো মানে বলি হ্যাঁ দীক্ষা হয়েছে দীক্ষা দীক্ষাও কিস তাহলে তো বাবা তোর বাড়ি আমি খেতে পারবো না আমিষ না নিরামিষ

আমি ঈশ্বর পাবো না আগে ঈশ্বরকে যেতে গেলে বলে স্কুলে যেতে গেলে একটা পোশাকের দরকার ভালো করে ভেবে দেখুন তো যারা যারা পেয়েছে একদম আগে থেকে শেষ পর্যন্ত কারা এইরকম

ও ঠাকুর তুমি তো গান করতে না বাবা বলছে চা দিচ্ছে দাদারটা জানো না আবার একাদশী আবার গিয়ে একটু দূরে গেছে দাদা আজকে মাঝে নেবে জানিস না আর কি একাদশী মানে একাদশী গোটা হাট বাজার সব জায়গায় তারপর একাদশী আমরা একাদশী খাওয়ার জন্য করি বিজ্ঞানের ভাষায় যান বিজ্ঞান বলছে আমাদের পাকস্থলিতে আমাদের ভেতরে যে যন্ত্রগুলোকে আছে তাদের তো রেস্ট দেওয়ার দরকার আছে আর শাস্ত্র কি বলছে একদিন আপনি উপস্থাপন আমরা উপসের জায়গায় সেই দিন দেখুন সব থেকে বেশি খরচা আমাদের কি খাবো সাগুর পায়েস খাবো সাগুর পরমান্ন খাবো না চালের খাবো না সাদা চালের খাবো কিসের খাবো না কি ফল খাবো এইগুলো আগে আমরা বেঁচে বেঁচে দেখছি এইগুলো আমাদের উন্নতি না আমাদের বলছে উপবাস অর্থাৎ সন্নিকটে বাস তার সন্নিকটে আমি যদি হৃদয় মন্দিরে তাকে যদি স্থান দিতে পারি যদি হৃদয়ে তাকে ভজনা করতে পারি তাহলে কি মহা শক্ত এই হল আমাদের শক্ত বিষয় আজকে আমরা জাতপাতের ভেভেদ নিয়ে কোথায় চলে যাচ্ছি দেখুন আজকে ছোঁড়া ছuir ভেভেদ নিয়ে বলছে নিরামিশ আমিশ নিরামিশ না খেলে হবে না নিরামিশ না খেলে ভগবানকে পাওয়া যাবে না আরে ভগবানকে সাধনা করতে গেলে আমি যে ঘরে বসে ভগবানকে ডাকবো সেই ঘরটাকে নিরাপাত আশ্রয় তবে কি সেই ঘরটাকে নিরাপাত আশ্রয় নিতে অস্ত্র নিয়ে দাঁড়িয়ে আছে দেশ রক্ষার কাজে দেশ মাকে রক্ষা করার জন্য এইবারে বলুন তো তারা তাহলে কি ঈশ্বর পাবে না তারা কি দেশের জন্য কিছু করেনি কোনো মায়ের জন্য কিছু করে না তারা সশস্ত্র বাহিনী হয়েছে আমাদের দেশকে রক্ষা করছে বলুন না তারা তাহলে কি আমাদের সমতল ধর্ম যে বাবাটা মুখ অগ্রাতে অগ্রাতে মাঠে গিয়ে দুটো ফসল উৎপাদন করছে যে বাবাটা সারা রাত জেগে দুটো মাছ চাষ করে নিয়ে গিয়ে হাটে বাজারে বিক্রি করছে সেই বাবাটার কত পরিশ্রম হচ্ছে যে মাটা মাথা

i got going oh. say পবিত্র করতে হবে আমরা যদি অন্তরটা পবিত্র করতে পারি আমিষ খাই নিরামিষের ভেদা ভেবে থাকবে না আমিষ কোথা থেকে নেই কিসে নেই যে বাবারা বলে মায়েরা বলে আমার আমি আমিষ খাই না আমি নিরামিষ খাই একটাবার ভালো করে তাকিয়ে দেখুন প্রভাত হওয়ার সঙ্গে সঙ্গে যখন গ্যাসের ট্যাবলেটটা খাচ্ছেন না ওই গ্যাসের ক্যাপসুলটার যে মোরগটা ওই মরকটা কিন্তু মাছের পটকা থেকে তৈরি এইবারে যদি যায় আপনারা কিছুদিন আগে চলে গেল বরনাকাল ওই বরনাকাল বা যখনরা নাশিন হয়ে ভর্তি হয় নাশিন না ভর্তি হয়ে ডাক্তার কওতো বলি ডাক্তার বন্ধু যাও আমার বাবাকে আমার মাকে ভালো করে চিকিৎসা করো ওমা আমরা কি কি বলি ডাক্তার বাবু আর আমার বাবা বাবা নিরামিষ ভক্ত হ মিরামিষ হচ্ছি আমার বাবা মাকে নিরামিষ রক্ত ছাড়া দেবিন না হে তখন আমরা কি খুঁজি রক্তের গ্রুপ খুঁজি এ পজিটিভ ও পজিটিভ এ বি এ বি নেগেটিভ ও নেগেটিভ এই সব যে গ্রুপগুলো আছে সেইগুলো খুঁজি যে কোন গ্রুপের রক্ত আমি পাব একবারও কি আমরা গিয়ে বলি ডাক্তার বাবু নিরাপশ খুঁজি রক্ত দাও বলেনা কিসের এত ভেদাভেদ কি আমরা পড়বো না আগে আপন করতে জানাবো যখন মানুষকে আপন করতে জানি তাহলে কোনো দিন আমি আসল সাধক হতে পারলাম না আসল সাধক হতে শিখলাম না সমস্ত মানুষকে কল দিতে শিখতে হবে এই কল দিয়েছিলেন আমার প্রাণের ঠাকুর গৌরাঙ্গ মহাপ্রভু তাই তো তিনি তো ভেদাভেদ দূর করে গিয়েছিলেন জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষের সমান অধিকার আজকের সংবিধানে ডক্টর বি আর আম্বেদকর যে আইনটা দিলেন কিন্তু ভালো যদি আমরা শাস্ত্রে যাই এবারে শাস্ত্রে গেলে দেখুন নিরামিষ ভোজি আমরা যারা বলছি আমরা নিরামিষ ছাড়া ভোজন করি না শাস্ত্রে গিয়ে একবারে তাকিয়ে দেখুন মাটির অপরণাম মেদিনী মাটির অপর নাম হলো মেয়েদের কোথায় থেকে জন্ম হয়েছে না মেয়ের থেকে যদি জন্ম হয় তাহলে থেকে উৎপাদন হওয়া সে কি করে তাই আমরা আমিষ নিরামিষ ভেদাভেদ দূর করব। আগে আমাদের দরকার অন্তর থেকে ভক্তি তাই মায়ের আমার গলায় মারা নেই কপালে দিলগ্নে শিখারে কিন্তু দিন আন্তে কৃষ্ণ নাম একটা করতে হলে না সবাই মিলে কৃষ্ণ নাম করে কি মা করবে ও মায়েরা বলি ও বাবারা বলি ও মায়েরা নাম বলে না হরি নামের বেগান মালা তিলক নিয়ে ভেদাভেদ এবং মালা তিলক নিয়ে বিধর্মীদের কাছে নিজেদেরকে ছোট করবেন না আপনার ভক্তি লাগে ভালো লাগে নিন নিয়ে সেই সঠিক পথটা অবলম্বন করুন আমি মানা নিলাম তিলক সেবা নিলাম আর পরের অনিষ্ট করলাম ভুল করেও এটা করবেন না আমরা মালা তিলক নিলাম বাজারে গেলাম ফল দেখতে দেখতে একটা ফল ব্যাগে ফেলে দিলাম এটাই কি আমাদের ধর্ম হয়েছে না হলে ভেড়ি ধারে গেলাম গিয়ে আস্তে করে পা দিয়ে দিয়ে ছড়িয়ে দিলাম যদি এক বস্তা ধান বেশি হয় কেন এই ধরনের বাড়ির পাশে দেখবে যখন পাঁচিল উঠছে চেপে দিচ্ছে ও মা আমরা বৈশ্য যদি অন্তরের মধ্যে সত্যিকারের প্রেম ভক্তি ভালোবাসা নাই এল তাহলে কেন নিজেদেরকে অন্যের কাছে ছোট করবো আর মালাকে অসম্মান করবো তিলককে অসম্মান করবো আমি পারি না আমি করবো না কিন্তু যখন